বীরভূম জেলা তারাপীঠে 15ই ও 16ই ফেব্রুয়ারি 2025-এ শনিবার ও রবিবার দুদিন ব্যাপী হোটেল তীর্থে উত্তর 24 পরগনার বেলঘরিয়ার মা তারাশ্রীতা ভক্তবৃন্দের উদ্যোগে 20তম বর্ষে সকালে রক্তদান, প্রতিবন্ধীদের হুইল চেয়ার বিতরণ, দুস্থ মহিলাদের সেলাই মেশিন বিতরণ ও দুস্থ শিশুদেরও বই, খাতা, ব্যাগ বিতরণ করা হয়। শুধু তাই নয়, বিশ্বশান্তি মহাযজ্ঞের ফল, বস্ত্র বিতরণ, সঙ্গীত অনুষ্ঠান ও গণবিবাহেরও আয়োজন করা হয়। 10টি অসহায় কন্যার বিবাহ ও তাদের বিবাহের দ্রব্য সামগ্রীও দেয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওই সংস্থারই সম্পাদক রক্তিম দাশগুপ্ত, সভাপতি সঞ্জীব সেন চৌধুরী, সহসভাপতি অমিয় মুখার্জি, অপু রায়, অভিজিৎ গুছাইত, প্রদ্যুৎ সাহা, যুগ্ম সম্পাদক সত্যরঞ্জন সরকার, কোষাধ্যক্ষ রতন দে। এছাড়া মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান গোপাল সাহা, প্রাক্তন বিচারপতি কলকাতা হাইকোর্টের শ্রী রঘুনাথ রায়, সিটি কেবিলের কর্ণধার তিনকড়ি দত্ত মহাশয়, বরানগর মিউনিসিপ্যালিটির কাউন্সিলর রামকৃষ্ণ পাল, সমাজসেবী সাহেব চক্রবর্তী, সতীশ সিং। এছাড়া আরও অনেক অতিথিবর্গ উপস্থিত ছিলেন। তারাপীঠ থেকে ক্যামেরাম্যান পার্থ পালের সাথে রূপা পালের রিপোর্ট, Khoborer Dunia।
আমরা হারিয়েছি আমাদের পাস্ট প্রেসিডেন্ট রঞ্জন আচার্য, যার প্রয়াণে আমরা গভীরভাবে শোকাহত ও মর্মাহত। এই আত্মার শান্তি কামনা করে আমরা যে যেখানে আছি আমরা মানুষটির পাদস্পর্শে পৌঁছে দেব আমাদের শ্রদ্ধা। অন্য স্মৃতি তর্পণে।
যে মানুষ মানুষের জন্য। তো আমি সব থেকে বেশি রক্তিমবাবুকে ধন্যবাদ দেবো এই কারণে, এই উৎসবটা হয়ে যাওয়ার পর থেকেই আমার মনে হয় আগের তার পরের বছরের উৎসবের জন্য কিন্তু দৌড়ঝাঁপ শুরু করে দেয় বলে আমার মনে হয়। 6 মাস আগে তো বোধহয় বলে আমরা শুধু নিমিত্ত মাত্র। তাই আমি মনে করি তারাশ্রী, কিন্তু এই সংস্থা এটা থাকবে, এটা আমি মনে করি। তার কারণ যে কাজটা শুরু হয় সেই কাজটার থেকে হয়তো প্রথমে শুরু করতে গেলে পরে লোক পাওয়া যায় না।
এখানে যারা কলকাতা থেকে সাংবাদিক বন্ধুরা আসছে বিভিন্ন চ্যানেল এবং প্রিন্ট মিডিয়ার জন্য আমরা সবাই তাদের অনুরোধ মেনে একটা ফটো তুলছি। কোন মণ্ডল আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, গনপুর, গনপুর মানে মল্লারপুর যে আছে এখান থেকে অনেক দূর।
ওনাকে কিছু বলার জন্য সংক্ষেপে।
এখানে এসে নিজেকে খুব ধন্য বলে মনে করছি এবং আমার খুব ভালো লাগছে। আমি গত 2 বছর আগে আমার দুটো পা ছিল, আমি অটো চালাতে পারতাম সমস্ত। আমি আপনাদের আশীর্বাদে একটা অনুপ্রেরণায় অনুপ্রাণিত হচ্ছি এবং নিজের মন শক্ত করে আমি আগামী জীবনে আমি আরও অগ্রসর হয়ে বেরিয়ে যাব।
অভিনন্দন জানাবেন
উনি সোদপুরের বাসিন্দা। এই নভেম্বর মাসে, ঠিক আছে, আমি
স্বীকৃতি।
ওখানে চাঁদা দেয় না, চাঁদা
আমরা আরো আলো আরো প্রাণের দুয়ারকে আমরা আহ্বান জানাচ্ছি, যে প্রাণের দুয়ারে দুয়ারে দাঁড়িয়ে সমবেত করে 20তম বর্ষের যে উদযাপন মা তারাশ্রিতা ভক্তবৃন্দের এই মুহূর্তে উদযাপিত হলো। সম্মাননীয় শ্রী গোপাল সাহা, জোরে জোরে করতালি। আজকের মানুষ ভক্তবৃন্দের পক্ষ থেকে পুষ্পস্তবকের সাহচর্য সময়টিকে সম্মানিত করবেন, কিন্তু মানুষের জন্য এবং মানব কল্যাণকর কার্য ছুঁয়ে থাকতে ভালোবাসেন, মানুষকে ভালোবাসেন এবং মানুষ খুব সুন্দর মনের মানুষ, খুব ভালো মানুষ।
আজকে বাচ্চাদের জন্য দুরকম মিষ্টি উনি আগে মহাদেব ভান্ডারি, তো কালিকাপুর, এখান থেকে অনেক দূর, অনেক দূর। পা দেখুন একটা পাতা একদম পুরো অকেজো, একদম ডান পাটা অকেজো। উনি
এইটাই আমার ধর্মীয় ভিক্ষা করে আমি খেতে পারবো। আপনাদের কাছে এটাই আমি জোরহাত করে অনুরোধ, আমি বেশি কিছু বলতে পারবো না। আমার বাড়ি কালকাপুর, নাম মহাদেব ভান্ডারী, এইটুকু আমি।
বাস্তবায়নে আমরা তুলে দিলাম আজকের এই সেবা বসে।
মৌসুমী দাস, ওনার জ্বর হয়েছে, ওনার জ্বর হয়েছে, ওনার বাড়ির লোক এসছে, আমি চিনি পার্সোনালি। মৌসুমী দাস জ্বর হয়েছে খুব, এখন তো
তোমার জোরে করতালি হোক।
আলী খাতুন, এখানে জানবেন, এখান থেকে অনেক দূরে মারগ্রাম আছে বলে জায়গা, মারগ্রাম।
ডোনেটেড বাই রামেশ্বর।
মেয়ে সবই হচ্ছেন আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
করতালি হোক একবার রামকৃষ্ণ বাবুর জন্য। সম্মাননীয় রামকৃষ্ণ পাল, কাউন্সিলর সিআইসি, তারামায়ের প্রতিকৃতি আমরা। মা জয় মা, সবার মঙ্গল হোক।
সবসময় যেহেতু আমরা হিন্দু, মা তারামার আশীর্বাদ নিয়ে যেহেতু ভক্তবৃন্দ আছে, সে মুসলিম হতে পারে, হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, কিন্তু সেই অনুষ্ঠানটাকে আমরা পরবর্তীকালে সন্ধ্যা থেকে আমরা চালু করি। এই বছর যে অনুষ্ঠান 16ই ফেব্রুয়ারি হবে, সেখানে 10টা ছেলে 10টা মেয়ে আমাদের গণবিবাহ যে টার্গেট করা হয়েছে, কারণ সোনার দাম আকাশ ছোঁয়া, আপনারা দেখে চেষ্টা করেছি এই বছরে অন্তত সোনা মেয়েদের কানের অরিজিনাল সোনা হলমার্ক করা এবং ছেলেদের সোনার আংটি হলমার্ক করা আমরা এবার দেব। থাকে স্টিলের আলমারি 6 ফুটের প্লাস এবং স্টিলের থালা, বাটি, গ্লাস ইত্যাদি এবং রান্নার সরঞ্জাম কড়াই, হাতা, হাঁড়ি, সাঁড়াশি, খুন্তি, বড় বড় গামলা, বাটি। গণবিবাহটা কনসেপ্টটা আমাদের পশ্চিমবঙ্গের জনক যদি বলা যায়, জনক যিনি প্রথম চালু করেছিল সেটা কাঁকুরগাছিতে পরেশ পাল, এবং উনি প্রথম। পরবর্তীকালে ওনার যে সমস্ত কর্মকাণ্ড অনুপ্রাণিত বিভিন্ন রকম যে সমস্ত সোসাইটিগুলো আছে বিভিন্ন জায়গায় করে। এবং আমার এক বন্ধু ছিলেন যিনি আমাদের কী বলবো টালাতে করতেন, আলোয় ফেরা বলে সংস্থা, তার যে কর্ণধার ছিল গৌতম হালদার। কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া বিভিন্ন জায়গাতে দক্ষিণ 24 পরগনা থেকে মানুষরা আমাদের আসে এবং শুধু শিলিগুড়ি থেকে আসে, আলিপুরদুয়ার থেকে আসে। আমরা এই বছরই সেটা 20তম বছরে তারামার আশীর্বাদ নিয়ে তার আশীর্বাদ পূর্ণ তার পূর্ণ ভূমিতে আমরা এটা পালন করতে পারছি। আজকে উদ্বোধন হয়েছে কামারহাটি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান মাননীয় গোপাল সাহা মহাশয়, বরানগর মিউনিসিপ্যালিটির সিআইসি রামকৃষ্ণ পাল। গ্রামীণ এরিয়া এখনও ভারতবর্ষে অনেক আর্থিকভাবে অনেক পিছিয়ে আছে, শহর সমাজ অঞ্চলে অনেক সেইভাবে আর্থিকভাবে অনেক আছে, অনেক আর্থিকভাবে পিছিয়ে পড়া আছে। কিন্তু গ্রাম বাংলায় আমি এখানে আমরা যখন দুর্গাপুজোর আগে যে সময় বস্ত্রদান করি, মহিলা, বাচ্চা, শিশু, বালক, বিধবা, নগ্ন পায়ে তারা আসে শতকরা 99%। তাহলে কতটা আর্থিকভাবে পিছিয়ে থাকলে, অর্থ যদি না থাকে, একটা চটি কেনার পয়সা থাকে, তারা আসে, ঠিক আছে। সেদিক দিয়ে আমরা এখানে মূলত Murshidabad district, Bardhaman district, Birbhum district, এই তিনটে ডিস্ট্রিক্ট কাছাকাছি যেহেতু অ্যাডজাসেন্ট আছে, সেই জন্য আমরা এই তিনটে ডিস্ট্রিক্টের উপর আমরা ইয়ে করি আর্থিকভাবে। এবং সেখানে এমএলএ, এমপিদের সুপারিশপত্র থাকে মূলত, এবং লোকাল যেসব পঞ্চায়েত প্রধান আছে তারা সুপারিশপত্র করে। এবং আমরা বয়সটা খুব কঠোরভাবে মেনে করি, আইন মেনে 21 এবং 18, সেই জন্য সেখানে আমরা আদার্স যে সার্টিফিকেটের জেরক্স, কার্ডের জেরক্স আমরা দিয়ে দিই বয়সটাকে প্রমাণ করার জন্য। মতামত, মানুষ মানুষের জন্য, মানুষকে নিয়ে মানুষের জন্য কাজ করতে হবে একত্রিতভাবে। আর্থিকভাবে পিছিয়ে পড়া যারা আছে তাদেরকে আমরা একত্রিতভাবে মানুষ যদি এগিয়ে এসে যদি তাদের সাধ্যমতো চেষ্টা করেন, তাহলে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষরা অনেক বেশি, তারা এইগুলো থেকে অনেক বেশি সাহায্যপ্রাপ্ত হবে। এবং স্বামীজি বলে গেছেন, মানুষ যে মানুষের মানুষের জন্য, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মানুষকে যদি সেবা করা যায়, মানুষকে যদি ইয়ে করা যায়, ঈশ্বরকে সেবা করা হয়। মানুষের মধ্যে ঈশ্বর আছে।